মাসুদ, আমার বিশ্বাস এটা তুমি না। মাসুদ, মনে রেখো, সিরাজউদ্দৌলা মারা গেছে তিনশো বছরের উপরে, তবুও এখনো সবাই তাকে নবাব বলেই ডাকে। কিন্তু জাফর সে বেঈমানের প্রতীক।
মোশন ভিউর পক্ষ থেকে সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।
তুমি জানতে না আমি দেশে ফিরবো? কি পরিবেশ এগুলো?
সাহেব, আপনার ধূমপানের সময় হয়েছে। পাশের দেশের জমিদার আপনার জন্য বটপাতার বিড়ি পাঠিয়েছে, আপনি সেটা গ্রহণ করুন।
আসলে মাসুদ, তোমাকে যে জন্য রাখা, আমার সেই কাজটাই যদি না হয় তোমাকে রেখে কি লাভ? বাসা বাড়ির এ কি অবস্থা, কি নোংরা পরিবেশ এগুলো, নিজের দায়িত্ব বোঝো না। তুমি এক কাজ করো, গ্রামের ভিতরে গিয়ে একটা কামলা খুঁজে নিয়ে এসো, ওকে দিয়ে বাসা বাড়ি পুকুর পাড় চারপাশটা সুন্দর করে পরিষ্কার করে নাও। যা পাওনা হয় আমি মিটিয়ে দেবো।
আসলে ভাই আমি তো বুঝতে পারিনি আপনি এই যে দেশের বাইরে ছিলেন, যে আপনার ওই বাড়ির আশপাশ যে একটা গাছেও তো আমি সেভাবে পৌঁছ দিইনি আপনার অনুমতি ছাড়া, এক পা নড়েও না তো বাড়ির ভিতরতে। এখন আপনার অনুমতির অপেক্ষায় ছিলাম, কি দিয়ে কি করলে ভালো হবে না এইটাই জানার ছিল আপনার থেকে। আপনি যখন দেশে চলে গেছেন তখন আমি যাচ্ছি ভাই গ্রামের ভিতরে যাই একটা সুন্দর দেখে কাম লাইনে কাজটুক করিয়ে নি, আপনি বসে থেকে থেকে দেখেন নিজে চোখে।
মাসুদ, রান্না হয়ে গেছে, খেয়ে যেও। আর রেজাউল, তুমিও খেয়ে যেও।
জি আপা, আমি ওই গ্রামের ভিতরে যাচ্ছি একটু, ওই ভাই পাঠাচ্ছে, আমি এসে খাবানে।
সাহেব, উপহারটা কেমন লেগেছে আপনি যদি জানাইতেন তাহলে সে আরো পাঠানোর কথাবার্তা বলছিল।